রাজধানী খিলক্ষেত লেক সিটি কনকর্ড ছায়ানীড় ভবন flat fifteen N E divide two থেকে বিপুল পরিমাণ বিদেশি মদ, মাদকদ্রব্য ও দুইটি অস্ত্রসহ নগদ এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার পাঁচশত টাকা উদ্ধার করেছে দিয়াবাড়ি আর্মি ক্যাম্পের সেনা সদস্যরা। মঙ্গলবার মধ্যরাত থেকে অভিযান পরিচালনাকালে বনানী এগারো এ সেলসিয়াস সীসাবাদের সামনে থেকে অস্ত্রসহ উদ্ধার হয় নাফিস মোহাম্মদ আলম ডন। পরবর্তীতে তার খিলক্ষেতের ফ্ল্যাট থেকে মোহাম্মদ সুজন নামে আরও একজন সহযোগীকে আটক করা হয়। এ সময় দেশি বিদেশি বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের মদ, বিয়ার, সীসা সেবনের স্ট্যান্ড, ফয়েল পেপার, বিভিন্ন মদের ডিলারদের তথ্য সংবলিত diary, walkie talkie set, signal light, C C camera ইত্যাদি জব্দ করে দিয়াবাড়ি সেনা ক্যাম্প ও খিলক্ষেত থানা পুলিশের যৌথ বাহিনী।